এটা আমরা ডে ওয়ান থেকেই জানতাম যে রাহুল দা সমস্ত কিছু ডিসকাস করেছে যে এরকম একটা বাংলায় app আসছে। মানে হয় না, মানে রাশিফল বা এই ছকগুলো আমরা কম বেশি সবাই বিলিভ করি।
না, আমি তো প্রচন্ড করি, আমার হাতে সব পাথর আছে, আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে বাংলাতে একটা আসছে।
হ্যাঁ, মানে একদম একদম আমি খুবই, বাট বাংলায় আসছে আর সেটা হচ্ছে বুঝতে পারবো আমরা ফাইনালি।
বাংলাতে ডিসকাস করা যাবে না।
হিন্দিতে খুব কমপ্লিকেটেড, আমি তো পড়তে পারি না হিন্দি, তো ওই জন্য বাংলার অ্যাপটার জন্য খুবই
অ্যাস্ট্রোকে কত বিশ্বাস করো?
তোমাদের কথা
অ্যাস্ট্রোকে বিশ্বাস। এই যে দেখো দু হাতে পড়ে রয়েছি।
না, আমিও পড়ে, আমি অনেকদিন আগে থেকে এই যে এতগুলো পড়ে আছি। তোমাদের কথা শুনে বোঝা বাহ।
কোনো কিছু সাকসেসফুল পেয়েছো কিছুর মধ্যে?
সাকসেস তো দেখো সেই অর্থে সাকসেস তো এরকম বসে থাকলে হবে না, তার জন্য কাজ করে যেতে হবে, আর কাজের সাথে সাথে বাদ বাকি স্টোনগুলো সাপোর্টের জন্য আসে।
না এবার হ্যাঁ, এই যে কাজ করে যেতে হবে, প্লাস মানে আমি আমার যেমন একটা জিনিস হয়েছে লাইফে, অনেকদিন ধরে অনেক কিছু করেছি, অনেক স্ট্রাগল করছি, বাট হয় না কোথাও গিয়ে মনে হচ্ছে একটু আটকে ছিল। বাট আমি কিছু জিনিস যারা আমাকে প্রথম থেকে ফলো করে বা জানে, দেখবে আমি কিছু জিনিস আমার পার্সোনাল লাইফে বলো বা কালার চয়েসে বলো বা কিছু স্পেলিং বগেরা এইসব জিনিসে কিছু জিনিস চেঞ্জ করেছি, সেটা অবভিয়াসলি astrology তে বিশ্বাস করে, তো আমি প্রচন্ড পরিমাণে বিশ্বাস করি। I am very much মানে very very excited actually about this app.
আচ্ছা, তোমার দুজন পাশাপাশি ড্রেসটা কিন্তু কালারটা কিন্তু ম্যাচ করেছে,
কোথায় ম্যাচ করে? আচ্ছা কালোর কাজ
কি
কালার কালার।
আছে, হ্যাঁ।
কালো, সাদা কালো ভাই, সাদা কালো।
আচ্ছা, অডিয়েন্সের কি বলতে চাইছো বলো?
আপনারা যারা নিজেদের ফিউচার নিয়ে কনফিউজ বা কি রং পরলে বা কোন নাম্বারস আমাদের, এগুলো না খুব হেল্পফুল, নাম্বারস কালার্স যেটা ও বললো আর কি,
ইভেন নামের যে আমরা যে ইয়েটা লিখি, এক্স্যাক্টলি নামের যে স্পেলিংটা লিখি সেটা নিয়েও।
নিউমেরোলজি। তো এই সমস্ত কিছু রিলেটেড কোয়ারি আপনারা এই অ্যাপে করতে পারেন। খুবই সামান্য চার্জ, যেটা এতটাই কম অন্যান্য অ্যাপের থেকে ডেফিনেটলি কম। তো প্লিজ তোমরা ডাউনলোড করো astroseva, প্লে স্টোরে অ্যাভেলেবল হয়ে গেছে।